রাতে মাল খাইছি, এখনো ঝুল কাটে নাই। না, আমার বোঝা বোঝাই যাবে না, যাই মাল খাইছি।
এ কি ডাইরেক্ট গেটের ঘরে ওরকম মরতেছে? এ গেটটা বাইরে খোলা দিবি নাই দেখতেছি। কি রে, কি আছে?
আপনি কি না
এই আমি কিটা? এই আমি কিটা তুই চিনতেছিস না?
সরেন তো বেটা, আর বাইরে বেরিয়ে দেন।
কয় কি? এই তোর কি আছে?
ও আব্বা,
আরে আমার বেটাটা এমন করছে, কি হয়েছে বেটাটা?
আব্বা আপনি মিথ্যা হবে না, আমি মালটাও খাই নাই। আমি আপনার মেয়ের বাড়ি আমি একদিন ছিলাম, রাত দেখেন অনেক কাটাই দিই।
দেখছাও? হ্যাঁ, তার মদ খাইয়ে এসে তো বাবার কাছে মিথ্যে কথা কয়, সহ্য করা যায় না। এই মদ খাইছিস ভালো কথা, কিন্তু আবল তাবল করছিস কে? কি
দেন আব্বা, মিথ্যা হবে না, আমি একজন ভদ্র চাল, আমি মালটাও খাই না।
তাতেই তো কই পকেটে টাকা তুলি টাকা পাওয়া যায় না, এই টাকা নিয়েই তো তুই মনে হয় মাছ কিনে কেটে খাইস তাই না?
দেন আব্বা, মিথ্যা হবে না, আমি আপনার টাকা পয়সা নিই না। আপনি কোনে আমার টাকা তুই দেন, ওই হিন্দুর বান্ধবী নিয়ে চলে যায়, আর আমার দোষ দিচ্ছেন, আমার দোষ দিবেন না। আব্বা আমি মালটা খাওয়া খাই দিতে পারি, আর যদি বিয়ে দিয়ে দেন তাহলে মাল খাওয়া খাই দেবো।
কি বিয়ে করবি? এই তোর মতো মাল ফেটে কি দামিয়ে দেবে? হ্যাঁ, তোর মতো সালামার দরকার নাই, তোর বোনই ভালো।
আপনি আপনি মিলি থাকেন গা, আর জায়গা সম্পদ যা আছে ওর অর্ধেক আর আমার অর্ধেক করে দিয়ে দেন আমার।
কি আমি বাঁচি থাকতে তোমার জায়গা তুমি ভাগ করে দিয়ে দেবো? হ্যাঁ, তোমার মতো মাতাল করে ছাড় আমার দরকার নাই। বেরো বেরো।
আহা দাঁড়া, তুই কোনে যাচ্ছিস?
হ্যাঁ দোষ নেই, হাজার দে।
আহা, তুই কোনে যাবি?
আমি গলায় দড়ি দিয়ে যাচ্ছি, তোরা আমি কিন্তু তোর কাছে কই নাই, বুঝছিস? আমি কই নাই, তোরা যদি পারিস আমার বাপের কাছে কই আসিস। হ্যাঁ
আচ্ছা কব না নে।
এই ব্যাপারটা তুই দেখছিস, কাকার সাল যে আহা হয়ে গেল, কাকার কাছ কওয়া লাগবিল। চল কাকার কাছ যাই কই গে। আহা।
আয় আয়, এখানে ভালো গাছ আছে, তাজা লকটা ঠিক আছে, খা। ছাগলটা তো মানুষ করে ফেললাম না, ছাগলটাই মানুষ করি। খা খা।
ও কাকা, আপনি এনে কি করতেছেন?
কে বাবু, তুমি দেখতে চাও না ছাগলটা খাওয়াচ্ছি?
আপনার সাল যে ওনে আহা হয়ে গেল।
কি আহা হয়ে গেল? আহা মানে কি?
আপনার সাল গলায় আহা লিয়ে গাছে আহা করবেন গেছে।
আহা করে গেছে। তোরা তো এই ইংরাজি চাই না কিছুই বুঝলাম না, আহা না মানে কি? এমনি ওর কথা কিছু বুঝলাম না, তুই ব্যাপারটা কত কি হয়েছে ব্যাপারটা? শালার এশা তো বুবা, কিছুই তো বুঝলাম না। এই ভালো করে বুঝাই ক।
আপনার সওয়াল গলায় দড়িলি গাছে আহা করবেন গেছে।
কি আমার সওয়াল আহা করবি গেছে আর তোরা ঠেয়ালি না কে? আহা করার সময় তোরা দেখিস নাই?
হ্যাঁ, নিজ কথা আপনার সওয়াল মানা করেছে আহা।
তাতে চল, তাতে চল, তাহলে আহা হয়ে যাবে নি। আমার এটাই সওয়াল। চল চল চল,
কেমন করে ফাঁসি লাগে গো, হচ্ছে না। আরে সি
কাকা, আহা, ওই দেখেন আপনি সওয়াল গাছে আহা করতেছে।
তাতে চল, নাহলে আহা হয়ে যাবে নি। রে ওরা হলো আহা হয় নাই।
না আব্বা, এখন হয় নাই।
আমি তো জানি তুই আমার সওয়াল, এত তাড়াতাড়ি ফাঁসি নিয়ে পারবি না রে। এই তুই নাবা তো, তাতে নাবা। এই ওই ধর তো, ওর ওর বিয়ের বউ টাকা ছাড়া নেই।
আব্বা আমার ছাই দাও, আব্বা আব্বা আমার ছাই দাও।
ধরিস।
আব্বা আমার ছাই দাও, আব্বা আব্বা ছাই দেন আব্বা, আমার দিকে হবান আব্বা, নেশা মারি সব ছাই দেন আব্বা।
আর কি করবি ক?
না আব্বা, আমি নেশা মারি কিছু খাবো না আব্বা, ছাই দেন
চল।
আব্বা। আর মানে না আব্বা, আমি ভালো হয়ে যাবো না আব্বা, আমি নেশা মানি সব চাই দেবো না, বিটি আমি আর করবো না। আপনার সাথে আমি বহুত দিন ধরে কাজ করে যাবো না, আমি আমার আর মায়ের না আব্বা।
তাহলে কি বলছি, মারি টাকায়?
ভূত পালাই।
হ্যাঁ, মনে দিনই থাকে।